এই যে মন অন তোমার রাগ ভাঙছি এটা কও,
সুনাম করছেন যে ভালো লাগে।
ভালো লাগে কেন?
আর
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ কালকে রাতকে ওই যে শীতল পিঠা বানাইতে গিয়ে যে মানে কিছু কথা বলছি না আপনাদের সামনে, যে পিঠা বানাই খাওয়ায় না, তারপরে দি ওই যে বিয়ের কথা কইছে যে পিঠা বানাই খাওয়ায়, মানে পিঠা বানাইতে গেছে, এই কথাটা বলার কারণে আজকে সারাদিন আমার লগে, কালকে থেকে আজকে পর্যন্ত কোনো কথা নাই, একবারে চুপ খুলে দিছে আমার লাগে। এখন রাগ ভাঙানোর লাই আইছি, পিঠা বানাইতেছে তারে সহযোগিতা করার জন্য, তো একটু সহযোগিতা করি চাই চাই তার রাগটা ভাঙেনি। আর বিশেষ করে আপনারা অনেকে কমেন্ট করেন স্ত্রীরে সহযোগিতা করা সুন্নত, ঘরের কাজে পুরুষ মানুষ যদি সহযোগিতা করে এটা সওয়াবের কাজ। তো এই জন্য মানে আমি তারে সবসময় সহযোগিতা করি।
মিথ্যে কথা কইেন না, সবসময় সহযোগিতা করেন কেন?
মিছে কথা কই নাকি? করি না?
এই জন্য একবার দিয়ে আন্নে সহযোগিতা করে দিয়েছে।
যাক, এক চুল্লা কথা কইছে, কথা কইছে কেন তোমারে আমি সহযোগিতা করি না?
ঠিক আছে, আনাগুলো কি কথা, আনারা পুরুষ মানুষ আমরা কথা না কইলেও আনারটা ভাল লাগে না, কথা কইলেও ভাল লাগে না।
তোমারে
কাম হালাই কথা কইলে কোন সারাদিন জ্ঞান জ্ঞান করি কাম হালাই, আর কথা হালাই কাম করলে কোন কথা কই না কাম করি।
তখন ক্যাসেট বাজানো শুরু করলে তার বন্ধ করো না। অন কালকে তোমারে
আনার লগানোর জন্য কথা কইতাম গেছি না, আনার দরকার নাই তুই জুজি এনে আল্লাহ কথা কন।
তুমি আজকে আমার লগে কথা, কালকে থেকে কথা বলো নাই, ঠিক আছে, সেজন্য তো বললাম কথা না বলে কেন থাকবা। আর তোমারে স্বামী হিসাবে কি আমি একটা কথা বলতে পারি না? এক কথা তো আমিই তো বলবো কি ভাই, তারে কোনো কিছু বলার দরকার হলে আমিই তো বলবো, তার আর বলবো কি?
হ্যাঁ,
বলার কেউ আছে না? শ্বশুর আছে না, শাশুড়ি আছে না, জাল জাল আছে না, ননদ আছে, কেউই নেই। তাইলে মনে করেন আমি তো এক কথা বলবো, তাইলে এতে এতে রাগ করার কি আছে বলেন? সে রাগ করে বসে আছে।
আর না শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, অন শুনলে আর ভাল লাগে না।
হ্যাঁ
আসলে আন্নগুলো করি আঙ্গ লাভ নেই, বুঝছেন? আনারা পুরুষ মানুষ এরকম, আর নারীগো জীবনটা এরকম, সারা জীবন বাচ্চা কাচ্চা এমনকি স্বামীর পিছনে নিজের জীবনটা শেষ করে দিব, কিন্তু দিন শেষে কেউ কেউ আপন নয়।
নারী। আচ্ছা আমি খারাপ কি কইলাম ভাই?
এটা
কালকে আপনাদের সামনে শুধু,
আঙ্গ কাছে আনারা বেকে আপন, আমরা আঙ্গ নিজের অস্তিত্ব শেষ করে দেন নগে হিসছি, শুধু বাচ্চা কাচ্চা জামাই দিছে, কিন্তু ওই দিন শেষে কারো করে খুশি করন যায় না।
কালকে শুধু, তা তো অবশ্যই, এটা তো আমরা জানি।
আজ একবার এক কন এক কথা কন, একদিন কন আনেরা আট যাবা করি খাবাই না, একবার কন রাতা যাবা করি খাবাই না, আর একবার কন আনেরে আই কি ইয়ে করে খাবাই না, ও আরেকদিন কইছেন রোস্ট করে খাবাই না, আন কইছেন পিঠা বানাই খাবাই না, আল্লাহ জানা আর কত কি করবেন।
আচ্ছা তুমি সত্যি করে বলো, তুমি শীতের পিঠা খাওয়াইছো নি আমারে?
কথা কোন দরকার না, আনার কথা কইলে আর কথা কইলে আর কজ্জা করতাম মনে আনার লগে।
আমি কালকে কালকে শুধু আপনাদের কাছে সামনে কইলাম কিনলে, এটাই আমার অপরাধ হয়ে গেছে।
আর আনা আপু গোবর শীতের পিঠা খান না,
হ্যাঁ আচ্ছা, আমার বোনেরা খাওয়াইছে, আমার বোনেরা খাওয়ায়, বা ছোটবেলায় মা খাওয়াইছে, মা খাওয়াইছে, সে আগুন দিছে শুধু, বুঝছেন?
বোনেরা খাবে লেগেছে। আইদা আগুন দিছি, আইদা আগুন দিছি আপু বলছে তো এটা কি আর ইয়ে নেই
এই যে এখন যে সে পিঠা বানাইছে, আমি তারে একটু সহযোগিতা করি, এনে স্যাত স্যাত করে এনে গোল গোল করে স্যাত করে দিয়ে ছাড়ে দিছি না। এখন যদি আমি বলি যে আমি পিঠা বানাই খাওয়াইছি তোমারে, তাহলে কিটা হইব ভাই?
তো কোন আনে আনের আল্লাহ মুখ দিছি আনে যা ইচ্ছা তা কোন।
ঠিক চিন্তা কর,
সারাদিন কাম গাইস করিয়ে দিন শেষ আন্নার কাছে আর আমার দাম আইনি, খুব কষ্ট লাগে।
আজকে সারাদিন কোনো কথা নাই, দেখছেন কথা কেমনে কইতে হয়। কাজে সহযোগিতা করলাম, করার পরে দিন শেষে কোনো লাভ হইল না। এই
কথা কইতাম না, সমস্যা নগরলো কথা কইলো দোষ, ন কইলো দোষ, আর কথা কইতাম না।
কথা না কইবা কিনলে, তুমি কথা না কইলে তাহলে আমরা কার লগে কথা কইব?
আর মোবাইল
যদি ঘরের মেন হোম মিনিস্টার যদি চুপ করে থাকে, তাহলে বাকি ঘরের সদস্যরা কই যাবে ভাই বলেন?
এবার বুঝছেন আর কথার কত দাম।
না, সে দাম তো আমি সবসময় বলি, তারে দাম দিব,
কথা ন কইলে দাম না করতে ভালো লাগে না। এবার বুঝছেন আর কথার কত দাম।
তারে দাম দি বলে তো তার কাজে তারে সহযোগিতা করি, তার প্রত্যেকটা কথা শুনি, তার সকল চাহিদা পূরণ করি, সে যেমনে কয় ওইভাবে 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 ইয়ে করি।
আর চাহিদা আসেনি, আর চাহিদা পূরণ করতেন, আর চাহিদা আসেনি,
তবে এটা ঠিক আছে, আহামরি কোনো চাহিদা নাই। ফুচকা কুদ্দুর খায়, ওই বিরিয়ানি কুদ্দুর খায়, আবার ওই যে সাপ কুদ্দুর খায়, ঠিক আছে, এরপরে মিষ্টি দুগা খায়, তারপরে দিয়ে আপনার ওই যে খাসি গজালা কুদ্দুর খায়।
এটাই আর কিছু না। এই এত কন কেন মিশে দূরায় খাসি তো খাই না, মিশে কথা কোন কেন
বেশি চাহিদা না কিন্তু অল্প কুদ্দুর চাহিদা, ঠিক আছে। কিন্তু এমনি মন যথেষ্ট ভালো, একটা হালকা রাগি এর হালকা জামাইয়ের লগে লাগি যায়, এটা অন্য কিছু না। এমনি যথেষ্ট ভালো, মন মানসিকতা যথেষ্ট ভালো, কথা বুঝছেন? আর এমনি বেশি একটা চাহিদা নাই, এ 10, 15, 20টা চাহিদা, বেশি নেই।
মিশে কথা কইছি না। আমি শুধু অন্ত ফুচকাও খানা বাদ দিয়ে দিছি, সাফ আর বিরিয়ানি আর কোনো চাহিদা না আছে নি।
এই হলো অবস্থা।
মিশে কথা কোন খেলে
সাপ আর বিরিয়ানি, ঠিক আছে না? শুধু সাপ আর বিরিয়ানি ছাড়া কিছুই খায় না সে।
শুক্রিয়া আদায় করেন।
শুক্রিয়া আল্লাহ।
যদি হত্তি মাসে মাসে জামা কাপড় কিনতাম, হত্তি মাসে মাসে খালি খানার হিসেবে ঢুকিতাম, টেয়া হইরে দিলেন হইর আর আগে আপনি বাড়ি আতলার লাগলো।
দেখছেন তো তুমগো খানার লাগে তো, তুমগো খানার লাগে তো আমগো এত এত পরিশ্রম, এত এত কিছু, এত আয়োজন, তাই না?
আর খাইনি
তো স্ত্রী সন্তানদের খাওয়ানোর লাগে, তাদের খাওয়ার নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই। খাও, খাওয়ার লাগে কোনো সমস্যা নেই।
খাইনি, এটা কন, এটা কন চাহিদা আসেনি, এটা কন।
হ্যাঁ কি না, চাহিদার কথা তো বলছি, তুমি তো ওরকম কোনো চাহিদা তোমার নাই।
আমি তো এটা ঠাট্টা করে গেছেন, ওটা কি আমি বুঝি না?
না না, বেশি একটা চাহিদা না, একটু রাগ বেশি এটাই, ঠিক আছে না?
তো আবার রাগ বেশি মানুষের শুনে দেন, এবার তো আবার কথা কইতাম
ও আচ্ছা, না না কোনো রাগ নাই ভাই, টোটাল কোনো রাগ নাই ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। এই যে মন তোমার রাগ ভাঙছি না, এটা কও
শুনম করছেন ভালো লাগে।
ভালো লাগে কেন?
আর।